আচ্ছা,
আজকে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
বত্রিশ হাজার টাকায় আজকে ভাই।
ভাই নাম্বার করে ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট ভাই মাত্র বারো হাজার।
তারপরে
কেমনে কিনবেন সাইকেল?
হ্যাঁ
সাইকেল কিনে মনে হচ্ছে না ভাই, মাত্র বারো হাজার।
না, সাইকেল বন্ধ।
মাত্র আজকে দিয়ে দিছি কোপা কপি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা না, অনলি বিয়াল্লিশ হাজার টাকা জান।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার ভাই। কত
কি দিতাম ভাই, দশ হাজার টাকা ভাই দিতাম। এই যে আরেকটা লোন ভাই, বারো হাজার টাকা নাম্বার করা ভাই।
কত
ও ভাই দিলাম তো ভাই, ভুইয়া মোটরস বলে পারে না, দেয়া দিতেছি না ভাই। আরে ভাই কুপা কপি আমার চলতাছিল শাকিল ভাই, মন ভালো হয়ে গেছে, গান গুলো গাইতে হইব ভাই।
টাকা বাইক পাচ্ছেন কিন্তু। ওকে।
আজকে লিয়ে আসলাম দেখেন শাকিল ভাইয়ের গান শুনতো আমার সম্মানিত ভিউয়ার্সরা, কি ভিউয়ার্সরা আপনারা চান না নাকি? মেসেজ দিয়ে জানান না ভাই। ভাই আমি তো কোনো নাটক করি না, দশ হাজার টাকা লয়ে যান লয়ে যান লয়ে যান। আসলে কি দশ হাজার টাকা গাড়ি দিচ্ছে? লাল নিবেন নাকি কালা নিবেন নাকি কোনটা নিবেন? কালা, লাল, নীল। শুধু সাইলেন্সারে সাউন্ড নিবেন ভাই, ইঞ্জিনে কোনো সাউন্ড নাই। হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পঁয়ষট্টি মডেল কি এটা
আপনি একটা কি লয়েছি ভাই, মানুষের মতন চেহারা ভাই। আজকে দেয়া ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই,
ভাই? আপনি কি শুরু করলেন?
আজকে দিয়ে দিব ভাই। আমার গান আছে গাইতে হইব। ডিজিটাল প্লেটের গাড়ি ঢাকা ধরা ওভার পাটা চলাইতে পারবেন, এটা চলাতে পারবো না ভাই। ইঞ্জিন একদম সুপার ফ্রেশ। আজকে মাত্র নাম লাগে ষাট হাজার, ভুইয়া মোটরস মাত্র চল্লিশ হাজার না, একদম ফ্রেশ।
চল্লিশ।
আজকে দিলাম মাত্র তিরিশ হাজার টাকা। হয় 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 কান্ড রই রই ব্যাপার। আজকে কিন্তু দশ হাজার টাকা দিতেছি বাইক, বারো হাজার টাকায় বাইক। সম্মানিত ভিউয়ার্সরা আপনারা কোথায়? আজকে তুফান উঠাই দিব, দশ হাজারে বাইক দিব, বারো হাজারে বাইক দিব। আসতে হবে না, বাসায় বসে গাড়ি নিতে পারবেন। অসংখ্য বাইক আছে, বাইরে আছে, ভিতরে আছে, এবং ব্যবসায়িক বাইরে আপনারা কোথায় আসেন দেখেন সব ব্র্যান্ডের গাড়ি, সব brand, T V S brand, Hero brand, Pulsar brand, R T R brand, কি নাই সব ব্র্যান্ডের মাল আজকে।
কোথায় সবই আছে
না যাওয়া যাবে না, একটা কিন্তু করে শেয়ার দিতে হবে, জ্বর উঠালে দেবো শেয়ার দিয়া।
সো শেয়ার দিতে হবে, শেয়ার দিতে হবে
আর শেয়ার দিয়া জ্বর উঠালে কিন্তু আরো শেয়ার পাইতেছেন গোপন গোপন, এটা যে গোপন দুই হাজার টাকা স্যার। I metro plus নাম নিলেই লাগে কত সত্তর আশি, ভুইয়া মোটরস কিন্তু মাত্র তুফান দামে দিতেছে মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়,
আরে দিলাম আটান্ন হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড।
আটান্ন,
আরে ভাই কি কত দিলে, কত দিলে খুশি?
পঞ্চান্ন দেন।
দিলাম পঞ্চান্ন হাজার টাকায় দিলাম চাল ভাই।
পঞ্চান্ন, চুয়ান্ন, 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 চুয়ান্ন।
মেট্রো প্লাস আজকে পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই ভাই।
আচ্ছা, তারপর দেখেন কোনটা
তারপরে দেখেন বলা এই যে আছে পাশাপাশি কি ইগনোটার উনিশের model, digital plate, smart card, পাঁচ পাটির গাড়ি।
ইগনিটর,
ইগনোটার লেজেন্ড রে বাইরে কত সুন্দর গাড়ি। দেখেন পাশাপাশি আছে পালসার, নিবেন কারা দেখেন আছে দুই দুইটা একদম সুপার ডুপার ফ্রেশ। লাল নিবেন নাকি কালা নিবেন নাকি কোনটা নিবেন? কালা, লাল, নীল ভাই।
লাল কালো ব্লু সবই আছে নাকি?
নাম্বার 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 লাগবে কোনটা লয়ে যান, আজকে দিয়ে দিব যেটা নেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার টাকা।
নাম্বার সব
কোন সাউন্ড আছে
ভাই? তো আশি হাজার টাকা দিল খুশি কাস্টমার, সাউন্ড মাখন
ভাই? কোন সাউন্ড আছে নি দেখেন, শুধু স্যালেন্সারে সাউন্ড নিবেন ভাই, ইঞ্জিনে কোনো সাউন্ড নাই।
আশি হাজার টাকা দিল লস নাই।
ভুইয়া মোটরস যা বলি সত্যি কথা বলি, মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না।
আচ্ছা তাহলে গোপন দুই হাজার আছে না?
রাইট,
জি অবশ্যই
হ্যাঁ গোপন
এরকম দুই হাজার আছে।
গোপন দুই হাজার, গোপন দুই হাজার শেয়ার করতে হবে, স্ক্রিনশট দেখাইতে হইব।
দুই হাজার, হ্যাঁ গোপন দুই হাজার আছে। শেয়ার করে স্ক্রিন শেয়ার করে
আজকে রুবেল ভাই আপনারা খাইছে,
আজ
স্ক্রিনশট দেখাইলে দুই হাজার করলাম।
আজকে রুবেল ভাই আপনারা খাইছে।
পঁচাত্তর পঁচাত্তর আটাত্তর গোপন দুই হাজার।
আরে ভাই এটা কি দেখেন না ভাই, নতুন গাড়ি দেখেন না, একটা একটা নতুন গাড়ি, একুশের মডেলের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপত্র ছাব্বিশ আছে আমাকে আপডেট, ছাব্বিশ আছে আমাকে।
ছাব্বিশ সাল পর্যন্ত।
আর কে জি আর
জি ভাই সত্তর হাজার টাকা
কত
কত
আসেনি মাল,
কত?
কত?
ষাট হাজার টাকায়, আরে পঞ্চান্ন হাজার টাকা লয়ে যান, দাম দিলাম গোপন ছাড় আবার দুই হাজার,
এই আপনি না না বাহান্ন হাজার, বাহান্ন, আবার গোপন দুই হাজার,
পঞ্চাশ, পঞ্চাশ হাজার না?
হ্যাঁ ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
গোপন দুই হাজার পঞ্চাশ।
দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু একশো পঁচিশ C C super duper fresh condition একটা বাইক।
আচ্ছা ও পালসার কি আরো আছে ভাই?
আরে ভাই পালসারের মেলা চলিতেছে তো ভুইয়া মোটরসে ভাই, এই দেখেন সকাল সন্ধ্যা কালার একদম সুপার ফ্রেশ পালসার, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা।
সকাল সন্ধ্যা।
আজকে ভুইয়া
নাম্বার কি?
ঢাকা মেট্রো সিরিয়াল
মোটর ঢাকা মেট্রোর গাড়ি ভাই, খুব সুন্দর সাউন্ড, একদম সেলফ টেলফ সকল কিছু ওকে আছে।
ম্যাক্সিমাম গুলো তো ঢাকা মেট্রো নাম্বার না?
সম্মানিত ভিউয়ার্স এই গাড়িটা নিতে পারবেন মাত্র আজকে অনলি।
দশ হাজার টাকায়।
ভাই আমি তো কোনো নাটক করি না, দশ হাজার টাকা লয়ে যান লয়ে যান লয়ে যান। আসলে কি দশ হাজার টাকা গাড়ি দিচ্ছে ভাই? কুরিয়ান চার্জ মাত্র দশ হাজার টাকা, গাড়ি নিতে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
কুরিয়ার চার্জ না, কুরিয়ার চার্জ না, এটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে,
কুরিয়ারের বাইনা,
জি অ্যাডভান্স করুন।
অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা।
জি জি
যেটা এক লাখ টাকার বাইক নেন সেটাও দশ হাজার, দশ হাজার টাকার বাইক নেন দশ হাজার।
জি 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 ভাই আসলে হচ্ছে ওই যারা নাকি বলে
আর কুরিয়ার
আচ্ছা ভাই
দশ হাজার টাকা ভাই, দশ হাজার বাইক দশ হাজার বাইক, এগুলো তো ভাই ভুয়া কথা।
ভাই জিয়া জিয়া ভাই,
মানে দশ হাজার টাকা আপনার বায়না করতে হইব, গাড়ি নিয়ে যাবেন গা বাড়ি, মানে কি আপনার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ান সার্ভিস থেকে। আজকে এটা দিয়ে দিলাম কুপাকুপি যান পঁচাত্তরে দিয়ে দিলাম।
পঁচাত্তর,
না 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 এটা এটা না
জি ভাই আবার গোপন ভাই রুবেল ভাই গোপন শাকিল ভাইয়ের গান শুনতো আমার সম্মানিত ভিউয়ার্সরা, কি ভিউয়ার্সরা আপনারা চান না নাকি মেসেজ দিয়ে জানান না ভাই, আজকে জানান, আজকে শাকিল ভাইয়ের গান শুনবো।
ঠিক আছে।
আচ্ছা যারা এই
তারপর আছে পাশাপাশি দেন আরটিআর ডিজিটাল প্লেট, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, একদম ফ্রেশ সাউন্ড, কোনো কাজ কাম
আরটিআর
অনেক কম দামে দিবে আরটিআর, কারা আরটিআর লাভার আছে?
নাই। জি ভাই জি ভাই পঁচাত্তর হাজার লয়ে যান।
এ না কম দামে
আরে কত দিতাম, বাহাত্তরে লয়ে যান, ওইসে না দাম ভাই কেমনে গোপন আছে না দুই হাজার,
না না হবে না, হবে না।
ভাই একবারে আপনার কোপাকুপি স্যার হবে, ঠিক আছে?
আরে দিলাম সত্তরে দিলাম যান।
আমরা কোনো কথা বলবো না, মনটা খুলে, ঠিক আছে, দিলটা খুলে, দিল পান উজাড় করে দিবেন আজকে সব।
আরে দিল তো সম্মানিত ভিউয়ার্সদের জন্য করাই থাকে, আজকে মাত্র দিলাম যান অনলি আটষট্টি হাজার টাকা লয়ে যান।
খালি
আটষট্টি হাজার
আটষট্টি হাজার
হ্যাঁ ভাই
টাকায়
খালি কমেন দিল তো পাগল হয়,
দিল তো পাগল হয়।
জি ভাই,
ঠিক আছে? আচ্ছা আটষট্টি হাজার টাকা আরটিআর।
আর আর মাঝে মাঝে কি বলবো, ঠিক আছে, যা দিয়েছো তুমি আমায় কি দেব তার প্রতিদান,
হায় হায় রে
মন মজালয় রে বাউলা গান আমার, মন মজালয় রে বাউলা গান।
ভাই, ভাবি কিন্তু রাগ করবো,
আজকে খেলা হবে, ঠিক আছে, খেলা হবে।
শাকিল শাকিল ভাই ভাবি কিন্তু রাগ করবো, ভাবিরে জানাইতেছে এটা ব্যাপারটা।
এই যে
পাশাপাশি আছে লাল কি লাল একটা আরটিআর, কত সুন্দর আরটিআর দেখেন, ডিজিটাল স্মার্ট কার্ড, কোন জায়গায় স্পট থাকলে এক হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে, স্পট থাকতে এখন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
প্রত্যেক স্পটে এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে গো ভাই, খেলা হবে।
খেলা হবে।
ষোলো সতেরো মডেল
ষোলো সতেরো মডেল,
ভাই, ষোলো ভাই, এটা গাড়ি একদম সুপার ফ্রেশ, সতেরো মডেল গাড়ি, কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সতেরো মডেল,
এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়।
আশি হাজার।
ভাই এক লক্ষ টাকা কে কিনে না ভাই, আশি হাজার টাকা কি পারা যায় বড় ভাই?
আপনার আগে আমি আশি হাজার করে লাইছিলাম।
দেখ গাড়ির কন্ডিশন দেখবেন না, না ভাই দেওয়া যায় না, না না বড় ভাই, ভাই যান যান, আজকে দিয়েছি আপনার কথা দুই হাজার টাকা, বিরাশি হাজার টাকা দিলাম, যান।
দেওয়া যায় না, একটু কায়দা করে দেওয়া যায় না, একটু একটু গোপন টোপন ধরে তো দেওয়া যায়। বিরাশি।
জি ভাই, আপনার গাড়িটা কতটুকু ফ্রেশ এটা ভিউয়ার্স ভাই, সম্মানিত ভিউয়ার্সরা গাড়িটা কতটুকু ফ্রেশ আপনারা একটু দেখেন।
আর গোপন তো দুই হাজার টাকা, গোপন তো আছে, গোপন তো আছেই।
রাইট,
মানে
যারা নাকি ভুইয়া মোটরস থেকে গাড়ি কুরিয়ার এনেন অবশ্যই আপনারা সবাই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ভিডিও কল দিবেন, দেখার পরে গাড়িটা ভিডিও কলে মন ভইরা দেখা কাগজের ছবি সহ নিয়ে অনলাইন চেক করে তারপরে কিন্তু ভুইয়া মোটরস থেকে শুধু দশ হাজার টাকা বায়না করলে গাড়ি নিয়ে যাবেন গা বাড়ি। ভাই ভুইয়া মোটরস কোনো কোনো ভাই বলতে পারবো যে লাইভে আছি, এখন লাইভে আছি, কোনো ভাই বলতে পারবো এক টাকা মেরে খাইছি?
আমি এইটাই বলতে চাচ্ছি, আমি এটাই বলতে চাচ্ছি যে ভুঁইয়া ভুঁইয়া মোটরস থেকে বাইক নেবেন নিঃসন্দেহে, নিশ্চিন্তায়, কোনো রকম মানে টেনশন ছাড়া।
কোনো ভাই আছে নাকি? জি ভাই, জি আমিও চেষ্টা করি সম্মানিত ভিউয়ার্সদেরকে যা হ্যাঁ যারা আমার কাছ থেকে গাড়ি নেয় সবাই যে নিয়ে স্যাটিসফাই হয়, মানে একটা নিয়ে যে আরেকটার জন্য ফোন করে,
আচ্ছা আচ্ছা,
আরিফ আরিফ হাসান ভাই কমেন্ট করছে, শাকিল ভাইয়ের গানটা অসাধারণ হয়েছে।
ভাই সেলুট আপনাকে বলছেন শাকিল ভাই আরো গান গাইবো, কিন্তু ভাবি রাগ করতে পারবো না।
ইনশাল্লাহ।
আচ্ছা এস I am.
না, গান তো গাইবো, কিন্তু গান গাইতে হলে তো গান গাওয়ার সঙ্গী থাকতে হবে, একলা একলা শুনতে তো হবে না, আরো আরো অনেকজন দেখতে হবে।
আচ্ছা ফারুক ভাই কুয়েত থেকে দেখছে, আসসালামু আলাইকুম। ভাই
এই জন্য কি করতে হবে,
ভাই মডেল লয়ে আপনার লাগে মডেল লয়ে
এই জন্য কি করতে হবে, শেয়ার করতে হবে।
অবশ্যই
শেয়ার করলে আরো বন্ধুরা শুনতে পাবে।
বেশি বেশি শেয়ার করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রয়োজনে ক্লোজ আপ ওয়ানে যাবো, ঠিক আছে?
এখন S I M
ভাই এসআইএম ভাই এটা কতটুক ফ্রেশ, কতটুক নতুন, কতটুক গাড়ির কন্ডিশন এটা আপনারা একটু দেখেন, এখন লাইভে দেখতেছেন এবং চাইলে ভিডিও কলও দেখবেন, দেখার পরে বলবেন গাড়িটা কতটুক ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, কোনো স্পট নাই।
রাইট,
এবং চাকাগুলো দেখেন আর ওয়ান ফাইভ এর চাকা লাগানো আছে, দেখেন কত মোটা চাকা লাগানো, সামনে পিছে দুটোটাই কিন্তু মোটা চাকা লাগানো। গাড়িটার লুকটা একশো একশো, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, সেলফের গাড়ি। এইটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার, আটষট্টি, আটষট্টি।
আষট্টি যান, আষট্টি হাজার টাকা লয়ে যান ভাই।
digital number plate smart card.
এ দেখেন লিফান না
Okay এবার লিফান কেপিআর
ওরে
না লঞ্চ জিপি
লঞ্চন জিবি ভাই, লঞ্চন জিবি ভাই, একদম সুপার ফ্রেশের গাড়ি, কোনো কাজ কাম নাই
ভাই দশ
হয়েছে ভাই, হয়েছে।
ভাই। ডিজি না ভাই, কি ধোয়া মারা ভাই, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবো। আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আর ওয়ান ফাইভ কি কন, যেই লুক চান সেই লুকই পাইতে পারবেন, এটা নিয়ে যাবেন। আর ভুইয়া মোটরস কখনো মিথ্যা কথা বলে না ইনশাল্লাহ। আমি চেষ্টা করি আমার সম্মানিত ভিউয়ার্সরা ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনা স্যাটিসফাই হয় এবং একটা কেনার পরে যে আরেকটা কিনতে আসে, আমি সেটা চেষ্টা করি একদম যা বলবো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
রাইট,
আজকে ভুইয়া মোটরস তুফান উড়াই দিব মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
না একটু কম আছে। না না একটু কম আছে, বাহাত্তর করে।
গাড়ি কন্ডিশন দেখেন ভাই। ভাই দুই হাজার টাকা আবার ডিসকাউন্ট আছে না ভাই?
তিয়াত্তর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই গোপন গোপন আছে দুই হাজার, শেয়ার করলে দুই হাজার কম, শেয়ার করলে দুই হাজার কম, গোপন আছে তিয়াত্তর হাজার টাকা শেয়ার করলেই।
ঠিক আছে না ভাই? মাত্র তিয়াত্তর হাজার টাকায়। জি জি। পাশাপাশি আছে লিভার, রাস্তা উড়াবে তুফান, লিফান K P R, digital plate, smart কারোলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তুফান
আজকে এটা দিছি মাত্র বিরাশি হাজার টাকায়।
আশি হাজার। হ্যাঁ আচ্ছা আশি হাজার, গোপন দুই হাজার,
আরে আশি হাজারে দিলাম,
আরে আটাত্তর হাজার,
গোপন দুই হাজার।
আটাত্তর হয়েছে তো ভাই, আটাত্তর হাজার টাকা দিছি K P R,
আটাত্তরই তো হয়েছে।
লিফান কেপিআর
ওকে, আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু লিফান KPR.
digital smart card.
আচ্ছা, এর পাশে আমরা দেখবো কিন্তু একটা ব্র্যান্ডের বাইক
digital smart card. Wow,
Pulsar
Pulsar
না, আমরা এই যে
Pulsar,
Gixxer আছে একটা, জিক্সার মনোটন।
এই যে মাল মাল আছে একটা,
ও এটা দেখাবেন পরে
আচ্ছা এটা ডুয়েল টোন কিন্তু, হ্যাঁ এটা ডুয়েল টোন।
এটা দেখাবো। এটা পালসার ডাবল
পালসার
ভাই।
ডিস্ক দুই হাজার আঠারো মডেল,
দিয়া দিলাম একটা মাল, গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ এটা।
আঠারো মডেল না ভাই?
হ্যাঁ ভাই,
এটাই ধরতে হবে, মাল ধরতে হবে, লাইন মারেন।
আঠারো, ও গিয়ারো গিয়ার গিয়ারো,
গিয়ারে
গাড়ি গিয়ারে কি আপনি তো মালই ইয়া করেন নাই, নেন এবার দেন।
ও সুইচে দিই নেই ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গিয়ারের গাড়ি।
সাউন্ড অ্যাক্টিভ সাউন্ড গিয়ারে আছে
দেখেন গাড়ি কতটুকু ফ্রেশ,
সাউন্ডটা স্মুথ আছে, অনেক স্মুথ আছে সাউন্ডটা কিন্তু।
ডবল ডিস্কের গাড়ি ভাই। এটা এটা হচ্ছে জিক্সার মনোটর, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ডুয়েল টোন।
হ্যাঁ ভাই, এটা মডেল হচ্ছে কি আঠারো,
মডেল কত ভাই? আঠারো, আঠারো মডেল।
আঠারোর মডেল,
সতেরো আঠারো মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে এক লক্ষ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই,
কন কি ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়,
জি ভাই, ভাই যা আজকে অফার টফার দিয়ে সমান সমান করে দিলাম।
সমান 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 করে জানি তো। আচ্ছা অফারটা দিন।
শাকিল ভাই কইছে মানে, রুবেল ভাই কইছে মানে, এটা তো দিতেই হইব, এছাড়া কোনো অপশন নাই।
আচ্ছা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ।
সতেরো আঠারো জিক্সার।
চলছে কিনা বেশি চলছে ভাই, এটা কিন্তু জেনুইন চলা চুয়াল্লিশ হাজার।
জেনুইন চলো।
এখানে যা আছে এক লক্ষ এক লক্ষ কিলোমিটার বাইকও কিন্তু আছে এখানটায় আমরা পাবো,
জি ভাই, বা
এই ইঞ্জিনের চেহারা দেখলে বোঝা যায়, ইঞ্জিনের
যা আছে
আনটাস
চেহারা দেখলে বোঝা যায়।
একদম আনটাচ ইঞ্জিন, একদম কিন্তু ফ্রেশ বাইক।
আনটাস ইঞ্জিন ভাই।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার সতেরো আঠারো মডেল, কালার ব্ল্যাক।
জি ভাই, অনেক।
এই পালসারটা বাদ
জি ভাই, পালসার ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নাই ভাই।
আচ্ছা পালসার
আজকে ভুইয়া মোটরস দিয়েছি মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর
সত্তরই করে দেন, সত্তর সত্তর।
আরে সত্তর হাজার টাকায় দিলাম, লয়ে যান সত্তর হাজারে ভাই।
আর
এফ জেড এস একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই। দেখেন ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, ইনশাল্লাহ আজকে মাত্র আশি হাজার টাকায় দিব।
না সত্তর কথা নাই, সত্তর বাসে নাই গলায়
আশি, গলায় পড়ছে ফাঁসি,
বা আটাত্তরে দিছি, এলা তো হয়েছে,
তাও ফাঁসি, তাও ফাঁসি।
না না পঁচাত্তর।
যান দিলাম আজকে পঁচাত্তরে, পঁচাত্তর হাজার টাকা এফ জেড এস দিলাম আজকে দিলাম।
আর গোপন গোপন কি আবার দিবেন আসলে?
কতটুকু ফ্রেশ দেখেন না গাড়িটা ভাই।
এদিকে আসলে গোপন দিবেন?
আর এটা আবার বলতে হয় নাকি, শোরুম পর্যন্ত আসতে হবে, শোরুম পর্যন্ত তো আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে আসলে দিবে, এটা কথা ভাই। আসতে হবে, শোরুমে আসতে হবে।
আপনার কথা কোনো ফালাইতে পারি।
স্ক্রিনে দেখা নাম্বার।
মুরব্বি মুরব্বি, আজকে কালকে কিন্তু মুরব্বি আইছে আমাদের এলাকায়
আচ্ছা আপনার কাছে স্ক্রিনে দেখা
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু পেগাসাস।
ভাই।
নাম্বার।
পাশাপাশি দেখেন আজকে আমাদের সম্মিলন দেখেন, তাড়াতাড়ি বলতে হইব নাকি, না তো মাইক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওই যে ওয়াজ মাহফিল, এখানে একটু গ্যাপ পাইছি আমরা।
চালু করে দিবে। এটা যে পেগাসাস, হ্যাঁ একদম ফ্রেশ। দেখেন ভাই, এই গাড়িটা মড করা। বিদেশি ভাইরা আমার কোথায় কোথায় আমার কলেজের ভাইয়েরা ভাই, দেখেন না কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। এটা দেখ কতটুকু সুন্দর, এটা দেখেন না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, ডিস
অনেক সুন্দর।
ক্রুজার বাইক যারা
ব্রেকের। মাত্র আজকে দিয়ে দিছি কোপা কপি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা না, অনলি বিয়াল্লিশ হাজার টাকা যান।
বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, জি ভাই,
বিয়াল্লিশ হাজার আর গোপন দুই হাজার
বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই বিয়াল্লিশ হাজার যান
ওকে,
বিয়াল্লিশ। আচ্ছা
ভাই।
কোনো কথা নাই।
আজকে এই যে সেই অফার কোথায় কোথায়
এই যে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড
মাত্র দশ হাজার টাকায় বাইক
দশ হাজারে ভাই।
কত?
কি দিতাম ভাই, দশ হাজার টাকায় বাইক দিছি ভাই।
জিক্সার ভাই, জিক্সার ভাই, আবার সেলফের মোটর আছে, সেলফের মোটর আছে।
ও ভাই সাইকেল কিনা বন্ধ করে দিব ভাই, সাইকেল কিনা বন্ধ করে দিব আজকে।
কালকে সাইকেল কিনে মাত্র দশ হাজার টাকায় বাইক।
আরে ভাই এদিকে না ভাই, ভাই কত যায় বেলা, এই যে আরেকটা লোন না ভাই, বারো হাজার টাকা নাম্বার করা ভাই।
আচ্ছা
কি বলেন, বারো হাজার টাকা এইটি
কত
ও ভাই দিলাম তো ভাই, ভুইয়া মোটরস বলে পারে না, দেয়া দিতেছি না ভাই।
নাম্বার করা, বারো হাজার টাকা এইটি নাম্বার করা ভাই, ভাই
আরে ভাই দেন না ভাই, এই দেন নাম্বার করা পাঁচচল্লিশ সিরিয়াল, কাগজপত্র আগে দেখবেন পরে গাড়ি নিবেন। মাত্র সতেরো হাজার টাকায় ভাই,
মাত্র সতেরো হাজার,
কত ভাই?
সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায় বাইক পাচ্ছে
সতেরো হাজার কাগজ
আরে ভাই কুপা কুপি আমার চলতাছিল শাকিল ভাই, মন ভালো হয়ে গেছে, গান করলাম গাইতে হইব ভাই।
কিন্তু। ওকে
আজকে লিয়ে আসলাম দেখেন মাই ইন্ডিয়া সেন্টু ইন্ডিয়ার গাড়ি ভাই, আঠারো মডেলের গাড়ি, নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ ডিক্সের ডিক্সেরটা ডিক্সেরটা
আজকে দিলাম দশ বছরের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
কত ভাই?
হ্যাঁ ভাই,
বিয়াল্লিশ। এটা কিন্তু টাকা চুরি সবকিছু ফ্রেশ আছে।
ভাই কি গাড়ি নিয়ে আইলাম শাকিল ভাই, দেন না কি নিয়ে আইলাম ভাই, বুলেট, বুলেট একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ডিস ব্রেকের গাড়ি।
আচ্ছা পরেরটা পরে দেখতেছি। তারপরে আচ্ছা
আজকে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
বত্রিশ হাজার টাকায়
ভাই নাম্বার করে ডিজিটাল প্লেট,
নাম্বার করা থ্রি
আজকে ভাই।
ডিজিটাল প্লেট
লোগো।
আজকে কিন্তু ইব্রাহিম ভাইয়ের মনটা কত ভালো, কোনটা কত খুশি বুঝতে পারতেছেন?
ভাই। শাকিল ভাইয়ের গান না শুনলে কিন্তু জরিমানা হইব আজকে, কয়ে দিতে দাম কমাইতাম গান গাইবো।
আচ্ছা আরেকবার করে দামটা বলে যাই ভাই, দামটা বলে যাই।
ওই পাশে পালটা খুলে আইছি আমরা।
মাত্র বত্রিশ হাজার টাকায়,
তো বত্রিশ হাজার
মাত্র বত্রিশ হাজার টাকা বুলেট।
বত্রিশ হাজার বুলেট, কামাইবেন তিরিশ হাজার ভাই, বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা তারপরে
বিদেশি ভাইদের জন্য অফার আজকে মাত্র মাত্র বিয়াল্লিশ, নাম্বার করা নাম্বার মাত্র সতেরো হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তার পাশাপাশি
সাইকেল কিনা বন্ধ করেন, হুন্ডা লয়ে যান ভাই, মাত্র বারো হাজার।
সাইকেল কেনা বন্ধ। তারপরে
কেমনে কিনবেন সাইকেল?
হ্যাঁ
নাম্বার করা।
সাইকেল কিনা বন্ধ হচ্ছে না ভাই, মাত্র বারো হাজার।
না সাইকেল বন্ধ।
ওই আমার ভাইয়েরা পালসার লাগে পাগল হয়ে গেছেন, কম দামে বলে পালসার স্যার নিয়ে আসলাম নি কোন আজকে দেখা যাচ্ছে মিটার, ডিজিটাল মিটার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
কত কত কম, কত কম, কত কম?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
মডেল কি এটা
আমি একটা কি লয়েছি ভাই, মানুষের মতন চেহারা ভাই, আজকে দেয়া ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই,
মানুষের মতো চেহারা না,
ভাই? আপনি কি
আজকে দিয়ে দিব ভাই, আমার গান আছে গাইতে হইব। সম্মানিত ভিউয়ার্সরা কোথায় ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি আজকে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন,
ভাই?
ভাই বাউন্ন দিলাম জান ভাই,
বাউন্ন,
বান্ন হাজার
মাত্র পঞ্চাশ হাজারের ডিসকভার ভাই।
পঞ্চাশে ডিসকভার,
ও ভাই দেন না কতটুকু ডিস্ক ব্রেকের গাড়ি তো, ডিস্ক ব্রেকের ডিসকভার, ব্যাংকের টাকা তোমাদের মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ডিস্ক ব্রেকে ডিসকভার, পঞ্চাশে, পঞ্চাশ হাজার।
একশো পঞ্চাশ সিসি।
কুমা কমি ওভার হয়েছে গ্লামার ভাই, গাড়ি চলাইতাম গিয়া গিয়া বইরা গেছে, নতুন লাগাই দিব ভাই, নতুন দশ বছরের লামারে কিন্তু ডিজিটাল মিটার।
আচ্ছা
এটা কিন্তু ওল্ড মডেল না সম্মানিত ভিউয়ার্সরা, বিদেশি ভাইরা, এটা কিন্তু ওল্ড মডেলেরটা না, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, আবার কি
ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক। হ্যাঁ হ্যাঁ
গাড়ি
ডিজিটাল মিটার ওয়ালা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ।
গামার লয়েছি কুপাকুপি মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
কত?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকায় ডিজিটাল প্লেটের গাড়ি। ঢাকা যারা ওভার পাটা চলাইতে পারবেন, এটা চলাতে পারবো না ভাই, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ
আজকে মাত্র নাম লাগে ষাট হাজার, বুয়া মোটর মাত্র চল্লিশ হাজার,
চল্লিশ
চল্লিশ।
না চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
রুবেল ভাইয়ের মুখ এমনি বন্ধ করে দিছি আমি। আরে রয়্যাল প্লাস, যার মাঝে আছে একটা ক্লাস, একদম ফ্রেশ ডিজিটাল স্মার্ট কার্ড, উনিশের মডেলের গাড়ি মাত্র দিলাম বত্রিশ হাজারে,
বত্রিশে।
বত্রিশে, উনিশে,
বত্রিশে ভাই।
ওকে, তারপরে যারা
উনিশে মডেলের বাইক বত্রিশ হাজার,
আরে যারা নিবেন কারা, শাকিল ভাইয়ের কথাটা না কইলে হয় না। আজকে দেখেন ডিজিটাল মিটার, আর যারা ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যারা
বিয়াল্লিশে যারা।
বিয়াল্লিশে,
বিয়াল্লিশে। পাশাপাশি কি দিব ভাই, নাম্বার টিয়া বাদে গেলে গাড়ি লয়ে যান, খালি গাড়ি লয়ে যান, নাম্বার টিয়া বাদ, মাত্র পঁচিশ হাজারের নাম্বার করবেন, গাড়ি নিবেন ফ্রি,
হ্যাঁ,
পঁচিশ, পঁচিশ হাজার
পঁচিশ হাজারে দিলাম।
আর নাম্বার তো নাম্বারে যাবে গাড়ি।
টাকায়,
দশ বছরের নাম্বার, ওভার পাওয়ার কেমনে চলে যেত না কোন, একদম ফ্রেশ গাড়ি ভাই। যা বলতাছি ভাই দেন না ভাই, দেন না, যে দেখেন যারা গাড়ি নিবেন কারা ডিজিটাল প্লেটার, যারা আজকে দিছি মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশে,
তিরিশ হাজার।
হ্যাঁ ভাই, পাশাপাশি আছে Honda, Honda originally Honda C G, number করা দশ বছরের ফুল টাকার কাগজ, আজকের দিলাম মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
C D C G one twenty five
হ্যাঁ ভাই, পাশাপাশি আছে দেখেন নাকি যারা নিবেন কারা digital smart card, ছোট্ট একটা যারা, কিন্তু ওয়াশ নাই দেখেন কতটুকু ফ্রেশ, ময়লা গাড়িতে দোকান আসলে রাস্তার পাশে তো বোঝেন একদম ফ্রেশ, আজকে দিলাম মাত্র তিরিশ হাজার টাকা।
eighty তিরিশ হাজার,
তিরিশ হাজার।
হ্যাঁ ভাই, পাশাপাশি আছে দেখে ছোট্ট একটি গাড়ি নিয়ে যাবেন বাড়ি, যার মাঝে এক লিটার তেল বলে লাগে ষাট সত্তর চলে, যারা চান কম তেলে মাইলেজ তারা নিতে পারেন এই গাড়িটা মাত্র সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সতেরো হাজার টাকা,
আচ্ছা, কত?
সতেরো হাজার,
সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা গাড়ি দিছি, নতুনের মতন গাড়ি দিছি ভাই।
আর কি আছে? এই যে আরো আছে তো,
এই যে যারা নিবেন কারা নিবেন না কেন ভাই, এক সুন্দর একটা গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিছি ডিজিটাল মিটার, যারা পঁয়ত্রিশে লয়ে যান যারা ডিজিটাল মিটার।
পঁয়ত্রিশ হাজার।
ভুইয়া মোটরস কাগজের গ্যারান্টিটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখে। আর এই গাড়ি নিতে হলে আসতে হবে কিন্তু ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরসের লোকেশন যদি কোনো ভাই ঢাকা গুলিস্তানতে আসেন, পায় নরসিংদী গাড়ি ধরুন পাঁচ দোনা মোড়ে নামবেন, এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশনে পাঁচ দোনা মোড়, আর পাঁচ দোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, ওই সিএনজি তুলবেন জামালপুরের গুদারাঘাট বড় মসজিদ বললে দোকানের সামনে নামাই দিবে। আর যদি কোনো ভাই না আসতে পারেন তাহলে তাদের জন্য সুব্যবস্থা আছে। আজকে কি আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন বিশ্বাসের সাথে। অবশ্যই দ্রুত তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি করতে হইব, শেয়ার লাইভ সবকিছু করতে হইব এবং সাবস্ক্রাইব করতেই হবে, নাকি শাকিল ভাই?
রাইট, কারণ তো আছেই ভাই।